বড় ভাই, শরীরটা ভালো?
হেই বন্ধুরা, welcome back. আইয়া পড়ছি আমি। ওকে বুঝছি, হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. এবার মিলছে, এবার মিলছে, বলেন শুরু করি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো?
তো গাইস, আপনারা তো এই ক্লিপ দেখে জানতেই পারলেন আমাদের কমিউনিটিতে, মানে ফ্রি ফায়ার কমিউনিটিতে বড় রোস্টার, এই ফ্রি ফায়ার কমিউনিটিতে বাংলাদেশের সবচেয়ে বড় রোস্টার আবারও কিন্তু ব্যাক আসলো আমাদের মাঝে। আস্তে আস্তে দেখা যাচ্ছে গাইস সবাই আস্তে আস্তে ব্যাক করতেছে, কিন্তু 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 কন্ট্রোভার্সি লাইগাই থাকে, বাঙালি বলে কথা। সমস্যা নাই, সাদিকুল ভাই আসছে, সব একবারে সিস্টেম কইরা লাবো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস, আজকে আমরা এই বিষয় নিয়ে না যাই, আজকে আমরা দেখব সাদিকুল ভাই, জান্নাত গেমিং, মামা গেমিংও কিন্তু মাঝে একটু ব্যাক করছিল, ব্যাক করার মাঝে আবার সে চলে গেছে। আবার আমরা শুনতে পারতাছি 23 তারিখে নাকি আমাদের কোবরা জিহাদ ভাই, মানে গেমিং উইথ জিহাদ ভাইও কিন্তু ব্যাক করতেছে। আবার কিন্তু আমরা মজার মজার ফানি ফানি ভিডিও পাবো। কিন্তু আমাদের কিন্তু যারা ওল্ডেস্ট প্লেয়ার আছে তারা কিন্তু সবাই আস্তে আস্তে চলে যাইতেছে। যেমন মনে করেন কেউ ব্যস্ততা থাকে, কেউ চাকরি আছে, কেউ প্রবাসে যায়, সবাই আস্তে আস্তে গেমটারে সাইরা দিতেছে। আস্তে আস্তে গেমটার প্রতি মায়া সবারই কমে যাইতেছে। কিন্তু একটা জিনিস দেখা ভালো লাগে, আস্তে আস্তে যে আবারও সবাই মানে আবারও যে ব্যাক করতেছে, এইটা দেখা ভালো লাগতেছে। একটা জিনিস কি ভাই, আগের মতো মজা আর হবেই না, কারণ যেমন তালহা ভাইয়ের ভিডিও দেখে আগে সবাই হাসতো, এখন হাসে না, কারণ সে অনেক বড় হয়ে গেছে, ওই কথায় আর হাসি পায় না তাদের। তালহা ভাই কিন্তু আগের মতো এনিমি মেরে কয় না আমি সিজন 2-র প্রো প্লেয়ার। আগের মতো কেউ আর দিনে একটা দুইটা করে ভিডিও আপলোড দেয় না, সবাই এখন ব্যস্ত হয়ে যাইতেছে আস্তে আস্তে। তাদের পারিবারিক সমস্যা থাকতে পারে, বিজনেস আছে তাদের, আস্তে আস্তে সবাই ব্যস্ত হয়ে পড়তেছে, ওইটা সমস্যা না। কিন্তু খুশির সংবাদ হলো আস্তে আস্তে যে আবার সবাই বেক করতেছে, এটাই হলো মেন খুশির সংবাদ ব্রাদার।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
হয়তো আমরা আগের দিনগুলো আর ফিরে পাবো না, কোনো সমস্যা নেই, আবার নতুন করে সব ঠিকঠাক হয়ে যাবে। কোবরা বান্ডেল মানে কোবরা জিহাদ ভাইও ব্যাগ আসতেছে, সব ইউটিউবার আস্তে আস্তে ব্যাগ আসবো। কিন্তু মামা গেমিং কিন্তু মাঝে একটু ব্যাগ আইসে আবার অফলাইন চলে গেছে, সমস্যা নেই, আবারও আসতে পারে, ওইটা কোনো ব্যাপার না, আইসা পড়বো ইনশাল্লাহ সবাই।